আসসালামু আলাইকুম, Toufik Dey zero one ব্লক ভিডিও ব্লগার ব্লগার আপনি আশা করি ভালো লাগবে ভিডিও, আপনারা দেখতে থাকো। যতটা পারবো ততটা বানাবো, আপনারা দেখতে থাকো ভিডিওটা, যতটা দেখাতে পারবো ততটা দেখাচ্ছি আপনারাকে। দেখো এখন যাচ্ছি ঘুরতে, রেলে কানা যাচ্ছি এখন ঘুরতে, আপনাদেরকে দেখাবো জায়গাটার। এসে আমি ঘুঘুমারি, ঘুঘুমারি জায়গাটার নাম। এখন যাচ্ছি রেল রেল হেঁটে, দেখো আশা করি ভালো লাগবে আপনারাকে। কালকে ভিডিও ছাড়তে পারিনি, আজকে ভিডিও বানালাম, দেখো আজকে ছাড়বো, তাই জন্যে আশা করি আপনাকে ভালো লাগবে। আপনারা দেখতে থাকো, যতটা পারবো আপনাকে দেখাবো। এই যে দেখো লদ্দি, লদ্দি দেখাচ্ছিলাম আপনারাকে। দেখুন যাচ্ছিলাম পুল পার হয়ে যাচ্ছিলাম রেলের কান্ধা কান্ধা। এখন যাচ্ছি দেখো, আশা করি ভালো লাগবে ব্লগ ভিডিও, আপনারা আশা করি ভালো লাগবে, আপনারা দেখতে থাকো। এখন যাচ্ছিলাম হেঁটে, দেখতে পেয়েছি এখন হেঁটে যাচ্ছিলাম। এই যে দেখো যাচ্ছি এখন, এই যে দেখো সামনে দিকে দেখাচ্ছে আপনারাকে, দেখো কত সুন্দর জায়গা, জায়গাটা দেখে ভালো লাগছে, তাই জন্য এসেছিলাম। এই দেখো আমার বন্ধু আসছে, দেখো এই বানাচ্ছিলাম এখন ভিডিও, ওখানে আসছিলাম, আপনারা দেখতে থাকো। আমরা এখন বসেছিলাম, টাইম কাটাবো বলে বসেছিলাম, এখন দেখতে পেয়েছো টাইম কাটাবো বলে বসেছিলাম। আপনারা দেখো, আশা করি আপনারা ভালো লাগবে। টাইম কাটাবো বলে বসেছিলাম, এখন দেখো দেখতে অনেক সুন্দর লাগছে, ওটার জন্য আরো বসেছিলাম। এখন দেখতে বসে আছি দেখো। আবার এখন যাচ্ছিলাম বাড়ি, অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার বাদে আবার যাচ্ছিলাম বাড়ি, দেখতে পেয়েছো। আশা করি আপনার ভালো লাগবে, দেখতে থাকো, যতটা পারবো ততটা বানাবো, আপনাদেরকে দেখাবো। আমার বন্ধু দেখো হেঁটে হেঁটে যাচ্ছে এখন, আমিও যাচ্ছি পুলের ওপর ওপর। রেল দিয়ে যাই না, কারণ রেল দিয়ে গাড়ি আসবে, ওটার জন্য যাই না, সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তার সাইড দিয়ে হাঁটানো, তাই জন্যে। আপনারা দেখতে থাকুন, যতটা পারবো ততটা দেখাবো আপনাদেরকে। আমি যাচ্ছিলাম এখন তো, আমি আমার বন্ধু মিলে সাইকেলে যাচ্ছিলাম, দেখো।
অনেক ভালো লাগছে সাইকেল চালাতে আমাকে, অনেক চালাচ্ছি আমি সাইকেল। সাইকেল চালাতে ভালো লাগছে, কারণ লয়া সাইকেল তো, তাই জন্য ভালো লাগছে। লয়া সাইকেল কিনে নিয়েছিলাম, ওটার জন্য আরো ভালো লাগছে চালাতে, তাই চালাচ্ছিলাম। আপনারা দেখো। তাই আমি চলে এসেছিলাম কাছাকাছি, চলে এসেছিলাম বাড়ির। দিয়ে দেখো আমি ভিডিওটা বানাচ্ছিলাম, এই যে দেখো চলে এসেছি কাছাকাছি, তাই ভিডিওটা বানাচ্ছিলাম। আশা করি ভালো লাগবে আপনারা লেগেছে ব্লগ ভিডিও ব্লগ।
আপনারা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আপনারাকে। আমি যাচ্ছিলাম এখন, আমার আমি আমার বন্ধুরা মিলে যাচ্ছিলাম, এখন ঘুরতে যাচ্ছিলাম, কিছু খাবো বলে যাচ্ছিলাম দোকানের দিক, বাজার বাজার যাচ্ছিলাম। এখন দেখতে পাচ্ছি এখন বাজার যাচ্ছিলাম। আশা করি আপনারা ভালো লাগবে, আপনারা দেখতে থাকো। তাই চলে এসেছিলাম দোকান, এখন মিষ্টির দোকান। এখন সিঙ্গাড়া জিলাপি খাচ্ছিলাম, আমি খেয়ে নিয়েছিলাম আর কি, আমি ভিডিওটা বানাচ্ছিলাম। আশা করি ভিডিও ভালো লাগবে আপনারাকে। এখন যাচ্ছিলাম বাড়ি, এখান থেকে ভিডিওটা বন্ধ করে দিলাম।